আসসালামু আলাইকুম। এটা আমার একটা পেয়ারা গাছ। পেয়ারা কালারটা হয় গোলাপি। দেখুন কি পরিমাণ কড়ি আসছে। দেখুন কি পরিমাণ কড়ি আসছে। প্রত্যেকটা ডোগায় ডোগায় কড়ি। দেখুন কি পরিমাণ শুধু কড়ি। দেখুন দেখা যাচ্ছে কিনা, এই যে প্রচুর পরিমাণ কড়ি, প্রত্যেকটা ডোগাই কড়ি আছে। গাছের পাতার চাই কড়ি বেশি। দেখুন এই যে দেখুন, এখানে কিছু ফুল আসছিল, ফুল সেটিং হয়ে গেছে। এই দেখুন কি পরিমাণ কড়ি। দেখুন কি পরিমাণ কড়ি। নিচেও আছে অনেক, প্রচুর নিচেও আছে। এই দেন ছোট একটা ডালে কতগুলা। এই যে এখানে ফুল ফুটে সেট হয়ে আছে। এই যে দেখুন, নিচেই অভাব নাই, উপরে গুলা কি দেখাবো এখন যে সবগুলা টেকে মাশাআল্লাহ, সব টিকবেন অবশ্যই। দেখুন প্রচুর পরিমাণ গাছ যত বড় তার চেয়ে বেশি কড়ি।
এই পাশে এই গাছে অনেক কড়ি আছে। এই গাছে অল্প, তারপরে আছে কিছু, একটা একটা একটা। ভিডিওটা বেশি বড় করব না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।